কোয়ান্টাম ফাউন্ডেশন একটি ভালো সংগঠন বাংলাদেশের মধ্যে, তারা খুবই ভালো কাজ করে আসছে। এখন আমি দেখেছি তাদের কার্যক্রম এবং তারা খুবই ভালো। তো একটা বিষয় আমি ওইখানে শিখেছি যে অটো সাজেশন, অটো সাজেশন মানুষকে মানুষকে একটা ভালোর দিকে নিয়ে যায়। শুধু কাজ করব আবার অটো সাজেশন উপর নির্ভর করবো তা কিন্তু না। এখন বিষয়টা হচ্ছে অটো সাজেশনটা কি, যেমন সুস্থ দেহ প্রশান্ত মন কর্মব্যস্ত সুখী জীবন, এটা একটা অটো সাজেশন। মানে আমরা সুস্থ থাকতে চাই, প্রশান্ত মন, আমার যদি মন স্থির হয় তাহলে আমরা ভালোভাবে কাজ করতে পারবো। আর কর্মব্যস্ত, আমি যখন দেখবেন যে যে মানুষটি অনেক কর্মব্যস্ত সে মানুষটি কখনো হতাশায় থাকে না। তো এই বিষয়টা সময় পেলে বলবেন, সুস্থ দেহ প্রশান্ত মন কর্মব্যস্ত সুখী জীবন, সুস্থ দেহ প্রশান্ত মন কর্মব্যস্ত সুখী জীবন, অন্তত দিনে বিশ বার মনোযোগের সাথে বলবেন, তাহলে দেখবেন আপনার ভিতর থেকে আপনার বাইরের দিকটা, ভিতরের দিক, বাইরের দিক সব দিকে পরিবর্তিত হচ্ছে। এরকম একটা ছোট গল্প বলি। একজন ইন্টারভিউতে যাচ্ছিল, ভালো শার্ট প্যান্ট পরে, কিন্তু ইন্টারভিউতে যাওয়ার সময় তার একটা ভালো শার্টটাতে কাক পায়খানা করে দেয়। তো সেই সময় যেখানে ওকে রাগ করার কথা, সে মেডিটেশন করতো, সে রাগ না করে বলেছে, আল্লাহ বা প্রভু তোমাকে ধন্যবাদ, যদি হাতি উঠতে পারতো আকাশে, যদি হাতির মতো এত বেশি ময়লা পড়তো তাহলে হয়তো আমি ইন্টারভিউ যেতে যেতে পারতাম না। তারপর সে কাকের কাকের বিষ্ঠা বা পায়খানাটা পানি দিয়ে টিস্যু দিয়ে পরিষ্কার করে পরীক্ষা দিতে গিয়েছে এবং ফুরফুরে মেজাজে তার ইন্টারভিউ হয়েছে এবং ভালো চাকরি হয়েছে। তো এনভায়রনমেন্ট অনেক কিছুর উপর নির্ভর করে।